একটা কোম্পানি যে একসময় বাংলাদেশের গর্ব ছিল, তারা হারিয়ে গেল লোকসান আর ব্যর্থতার অন্ধকারে। কিন্তু বছর কয়েক পর সেই কোম্পানি আজ আবার আলোয় ফিরে এসেছে। কিভাবে সম্ভব হলো এই অলৌকিক ফিরে আসা? চলো জেনে নেই এক হারানো নামের জেগে ওঠা গল্প। বাংলাদেশের শিল্প ইতিহাসের এমন অনেক কোম্পানি আছে যারা একসময় দেশের গর্ব ছিল, দেশের অর্থনীতির শক্তি ছিল। কিন্তু সময়ের সাথে সাথে বদলে গেছে প্রযুক্তি, পরিবর্তন এসে বাজারে। আর যারা সেই পরিবর্তনের সাথে খাপ খাওয়াতে পারেনি, তাদের অনেকেই হারিয়ে গেছে সময়ের ধুলোয়। এমনই এক কোম্পানির নাম বাংলা টেক্স ইন্ডাস্ট্রিজ। 1980 সালের দিকে প্রতিষ্ঠিত এই প্রতিষ্ঠানটি একসময় ছিল দেশের অন্যতম শীর্ষ টেক্সটাইল উৎপাদনকারী কোম্পানি। তাদের তৈরি কাপড় রপ্তানি হতো ইউরোপ, আমেরিকা, মধ্যপ্রাচ্য নানান দেশে। দেশের অর্থনীতিতে তাদের অবদান ছিল গুরুত্বপূর্ণ। হাজারো শ্রমিকের জীবিকা নির্ভর করত এই কোম্পানির উপর। কিন্তু 2000 সালের পর থেকে শুরু হয় কঠিন সময়। বিশ্ববাজারে প্রতিযোগিতা বেড়ে যায়, প্রযুক্তি দ্রুত বদলাতে থাকে, আর বাংলাটেক্স তাদের পুরনো যন্ত্রপাতি ও পুরনো চিন্তাধারায় আটকে পড়ে। নতুন বিনিয়োগ না আসায় উৎপাদন কমতে থাকে এবং 2008 সালের দিকে কোম্পানি পড়ে যায় ভয়াবহ লোকসানে। ফ্যাক্টরির অনেক মেশিন বন্ধ হয়ে যায়, শ্রমিকদের বেতন দিতে না পারায় তারা চাকরি হারায়। যে কারখানা একসময় শ্রমিক ভরা ছিল, সেটা পরিণত হয় নীরব, ধুলো-ময়লার এক ভবনে। মানুষ ভাবতে শুরু করে, সব শেষ। কিন্তু গল্প এখানেই শেষ নয়। 2018 সালে প্রতিষ্ঠাতার ছেলে বিদেশে পড়াশোনা শেষ করে দেশে ফেরে। দেশে ফিরে তিনি বাবার পুরনো ফ্যাক্টরি দেখতে যায়। ভাঙা দেয়াল, মরিচা ধরা মেশিন, হতাশ মানুষের মুখ দেখে তার বুক কেঁপে ওঠে। কিন্তু তিনি বুঝতে পারেন, এখানে এখনো আশা আছে, অভিজ্ঞ শ্রমিক আছে, জায়গা আছে, ব্র্যান্ড পুরনো বিশ্বাস আছে। শুধু দরকার নতুন চিন্তা, নতুন দিক নির্দেশনা। প্রতিষ্ঠাতার ছেলে সিদ্ধান্ত নিলেন, বাংলা টেক্সটাইল আবার ফিরবে, তবে এবার নতুনভাবে, আধুনিক প্রযুক্তির ছোঁয়ায়। তিনি প্রথমেই ফ্যাক্টরিতে পুরনো মেশিন সরিয়ে আধুনিক, পরিবেশবান্ধব যন্ত্রপাতি স্থাপন করেন। এরপর তিনি তরুণদের নিয়ে তৈরি করেন একটি নতুন ডিজাইন টিম, যা আন্তর্জাতিক বাজারের ট্রেন্ড অনুযায়ী পোশাক ডিজাইন করে। এক সাক্ষাৎকারে প্রতিষ্ঠাতার ছেলে বলেন, আমরা পুরনো অভিজ্ঞতা আর নতুন প্রযুক্তিকে একসাথে মিলিয়েছি। এখন আমরা এমন কাপড় তৈরি করি যা পরিবেশবান্ধব, টেকসই আর বিশ্ববাজারে প্রতিযোগিতার যোগ্য। এই নতুন ভাবনা ধীরে ধীরে ফল দিতে শুরু করে। ফ্যাক্টরিতে আবার আলো জ্বলে ওঠে। যেই শ্রমিকরা একসময় কাজ হারিয়েছিল, তারা ফিরে আসে হাসি মুখে। নতুন প্রজন্মের তরুণ তরুণীরা যুক্ত হয় এই ফ্যাক্টরিতে। বাংলাটেক্স আবার কাজ শুরু করে। তাদের নতুন ব্র্যান্ড চালু হয় 2023 সালে। আর মাত্র এক বছরের মাথায় বিক্রি বেড়ে যায় 70%। আজ তাদের তৈরি পণ্য ইউরোপ, কানাডা ও অস্ট্রেলিয়ার বাজারে রপ্তানি হয়। বাংলাটেক্স শুধু লাভ করছে না, তারা নতুন করে কর্মসংস্থান সৃষ্টি করেছে। এই সাফল্য দেখে সবাই অবাক। যে কোম্পানি একসময় শেষ বলে মনে করেছিল অনেকেই, তারা এখন বাংলাদেশের টেকসই ফ্যাশনের নতুন উদাহরণ হয়ে উঠেছে। আজকের বাংলা টেক্স ইন্ডাস্ট্রিজ তারা প্রমাণ করে দিয়েছে, পতন মানেই শেষ নয়, বরং সেটাই নতুন শুরুর সুযোগ। যে প্রতিষ্ঠান হোক না কেন, যদি ইচ্ছা আর সাহস থাকে, তবে আবার ফিরে আসা সম্ভব। জীবনে যতই বাধা আসুক, হাল ছাড়ার নয়, কারণ প্রতিটি শেষেই নতুন এক সূচনা। বাংলা টেক্স ইন্ডাস্ট্রির গল্প প্রমাণ করে যে বিশ্বাস অন্ধকারেও আলো ফিরে আসে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আরও জানুন এমনই অজানা গল্প।